মঙ্গলবার silchar ন্যাশনাল হাইওয়ের পেট্রোল পোস্ট এলাকায় এক ভিন্নধর্মী যুবক নিজেকে হিন্দু পরিচয় দিয়ে এক হিন্দু যুবতীর সঙ্গে প্রতারণা করার চেষ্টা করে। দীর্ঘদিন ধরেই প্রেমের জালে ফেলে ওই মেয়েটিকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা চলছিল। এই বিষয়টি স্পষ্ট হয়ে গেলে মেয়েটিকে বাইকে করে তুলে নিয়ে পালানোর চেষ্টা করে যুবকটি। স্থানীয় মানুষ এই দৃশ্য দেখে ক্ষোভে ফেটে পড়েন। উত্তেজিত জনতা যুবককে ধরে ফেলে এবং উত্তম মধ্যম দিয়ে তার মোটর সাইকেলটি ঘটনাস্থলে পুড়িয়ে দেয়। পরে পুলিশকে খবর দেওয়া হলে ভিন্নধর্মী যুবককে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এই ঘটনাকে কেন্দ্র করেই পুরো ন্যাশনাল হাইওয়ে এলাকায় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলেই ছুটে আসেন অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন, সদর থানার ওসি, আধা সামরিক বাহিনী। তাদের তৎপরতায় পরিস্থিতি কিছু সময় পর নিয়ন্ত্রণে আসে। স্থানীয়রা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, ভিন্নধর্মী যুবক পরিকল্পিতভাবে হিন্দু মেয়েটির তাকে প্রতারণার ফাঁদে ফেলেছিল। শেষমেশ তুলে নিয়ে পালানোর চেষ্টা করার সময় উত্তেজিত জনতা তাকে ধরে পুলিশের হাতে সমঝে দেয়। স্থানীয় জনগণ এবং বজরং দলের সদস্যরা সংবাদ মাধ্যমের মুখ্যমন্ত্রী এবং পুলিশের কাছে অনুরোধ করেছেন যে এই ধরনের লাভ জিহাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক, যাতে ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি না হয়।
আমরার একটা হিন্দু বোনরে বাক্কা কিছুদিন আগের থেকে একটা অপরিচিত ব্যক্তি, মানে ভিন্নধর্মী যুবকে তাইর লগে কথা কওয়ার চেষ্টা করে। যেদিন থেকে তাই জানছে যে মানুষটা ভিন্নধর্মী, ওদিন থেকে তাই তার লগে কোনো ধরনের টাচও আসলো না। তাই যখন দোকানো বাইরিত, তাইরে হাতো ধরে টানাফেরা করতো। সেই আজকে হইছে চেংকুড়ি রোডের পেট্রোল পাম্পের সামনে। তাই যখন ঘর থেকে বেরিয়েছে দোকানো জিনিস নেওয়ার লেগে, তাইরে হাতো ধরে টান মারিয়া বাইকে উঠাইতে আসলো ভিন্নধর্মী যুবকটায়। তখন গিয়া পাবলিকে এখানে উত্তেজনার একটা মাহল সৃষ্টি হইছে। পাবলিকে তারারে ধরিয়া গাড়ি উড়ি জ্বালাইছে, ছেলেটারে প্রশাসনের হাতে তুলিয়া দিছে। আর আপনারার থ্রুতে আমি assam police এবং assam গভর্নমেন্টকে একটাই জিনিস জানাতে চাই যে নেক্সট টাইম থেকে এই দোষীটা, যে ছেলেটা এরকম তার নিজের নাম লুকাইয়া একটা হিন্দু মেয়ের লগে আজকের ডেটও যে আমরা শিলচরের বুকে এরকম ঘটনা ঘটছে, আগামী দিনে যাতে এইরকম না করতে পারে, এরকম পানিশমেন্ট দেওয়া। আর assam গভর্নমেন্টের কাছে আমরা এটাই অনুরোধ যে লাভ জিহাদের বিরুদ্ধে আসামে একটা আইন প্রেরণ করা।
ছেলেটার নাম দিয়ে
সে প্রথম তো একটা হিন্দু নাম দিয়ে পরিচয় দিছিল, তার বাড়ি হইল কাঁঠাল রোড, আর হের অরিজিনাল নাম মনে হয় শাহিদ হোসেন বড়ভূইয়া। বর্তমানে ছেলেটা আমরা যতটুকু শুনতে পারছি সদর থানাতে আছে।